নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। priyanka bengail vlog-এ তোমাদের আরও একবার স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ চলে এলাম আরও একটা ব্লগ ভিডিও নিয়ে প্রতিদিনের মতো। আর আজকে দেখো সকাল থেকেই ভিডিওটা শুরু করলাম কিছুটা। তো দেখো সকালবেলা ওয়েদারটা তোমাদের সাথে শেয়ার করি। আমি জানালার বাদ থেকেই তোমাদের ওয়েদারটা দেখিয়েছি। তো দেখো বন্ধুরা, এই যে আকাশটা কিন্তু প্রচণ্ড মেঘলা, কিন্তু কালকে রোদ বেরিয়েছিল আর আজ সকাল থেকেই প্রচণ্ড মেঘ। আপাতত বৃষ্টি হয়নি, তবে মেঘ দেখে বোঝা যাচ্ছে কিছুক্ষণের মধ্যেই প্রচণ্ড বৃষ্টি আসবে। তো দেখো বন্ধুরা, এই যে আমার প্রাকৃতিক দৃশ্যটা তোমাদের কাছে শেয়ার করলাম। আর দেখো জলটা কিন্তু অনেকটা জমে গিয়েছে, এখনও পর্যন্ত ভারী বৃষ্টি না হওয়ার জন্য জলটা বেশি উঠেনি। আমরা সবসময় চাই বেশি ভারী বৃষ্টি না হয়, না হলে আমাদের এখানটা এতটা ডুবে যায় আর কাদা পিচ্ছিলের জন্য ভীষণ অসুবিধা হয়। আর আজকে কিছুটা প্রাকৃতিক দৃশ্য দিয়েই শুরু করলাম ভিডিওটি, কারণ বৃষ্টির দিনে বৃষ্টি হবে এটাই স্বাভাবিক। কিন্তু আমরা সবাই চাই যে এখানে যাতে অল্প বৃষ্টি হয়, কারণ এখানে ভারী বৃষ্টি হওয়া মানে প্রায় ডুবে যাওয়া আর বন্যার কাছাকাছি। আগে কিন্তু এরকম হতো না, কিন্তু আগে মানে বৃষ্টি হতো ঠিকই, কিন্তু এতটা ডুবতো না। কিন্তু ঝিল হয়ে যাওয়ার পর থেকে আমাদের কিন্তু প্রত্যেকবারে এখানেই ডুবে যায়। মানে আমি আসার এক বছর বাদ থেকেই কিন্তু 6 বছর ধরেই এই ডুবে যাচ্ছে। তো আজকে রান্নাটা তোমাদের সাথে শেয়ার করব, মোচার ডাল। আর আগের দিন তো তোমাদের সাথে শেয়ার করেছি যে মোচাটা পেরে নিয়ে এসেছিলাম, আজকে কিন্তু সেই মোচা দিয়ে কিন্তু রেসিপিটা বানাবো। তো দেখো বন্ধুরা, এই যে স্কুল আছে ছেলে, সেই জন্য কিন্তু আমি সকাল সকাল রান্না করতে বসেছি স্নান করে এসে। আর সবজিগুলো আগের দিন তুলে রেখেছিলাম, সেগুলো কিন্তু রান্না করে শুরু করে দিয়েছি। তো দেখো বন্ধুরা, এই যে আজকে কিন্তু ডাল করে দিচ্ছি, প্রথমে মোচার ডাল। আর সব রেসিপি কিন্তু মানে রান্নার যে জোগাড় সেগুলো কিন্তু করেই বসেছি আমি আজ তাড়াতাড়ি একটু করার জন্য। ছেলের স্কুল আছে যেহেতু আজকে শনিবার, সেই জন্য মানে টিফিনে ছুটি, কিন্তু সকালবেলা আমি খাইয়েই না পাঠাই ভাতটা বেশিরভাগই। তো দেখো বন্ধুরা, এই যে আজকে ডালটা করে নিচ্ছি। মোচাটাকে প্রথমে কেটে নিয়েছি, আর তারপরে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, ফুটন দিয়ে একটু ভালো করে নেড়ে তারপরে মোচাটাকে দিয়েছি। কারণ মোচাটাকে না একটু তেলেতে নেড়ে নেবো। আর যেহেতু প্রথমে সিদ্ধ করিনি, কারণ এটা মানে বিচাকলার মোচা বলে না আমি সিদ্ধ করিনি, এমনিই জাস্ট তুলে দিয়েছি একসময় মানে তেলেতেই। তো দেখো বন্ধুরা, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই যে অল্প করে হলুদ দিয়েছি, আর ডালেতে নুন দিয়েছি আমি অল্প করে। আর এখানে কিন্তু একটু নুন দিয়ে দেবো, কেন মোচাতে নুনটা দিলে একটু ভালো হয়। তো দেখো বন্ধুরা, একটু হলুদ গুঁড়ো এছাড়া নুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, একটু ভেজে নিচ্ছি আমি মানে এই মোচাটাকে, তাহলে কিন্তু ভালো লাগে মোচাগুলো। আর সিদ্ধ করে নিলেও কোনো অসুবিধা নেই। তো দেখো বন্ধুরা, এই যে মোচাটা ভালোভাবে হওয়ার পর আমি ডালটা দিয়ে দিচ্ছি। আর ডালটা একটু জানো তো আমাদের বাড়িতে একটু পাতলা ডাল খাই, সেই জন্য একটু জলটা বেশি করে দিয়েছি। একটু ডালটা দিয়ে এবার নাড়াচাড়া করে মোচাটাকে একটু আমি সিদ্ধ করে নিলেই বা ডালের মোচা রেসিপি কমপ্লিট। তো দেখো বন্ধুরা, ফাইনাল কিন্তু একটু ফুটিয়ে নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি। আর দেখো খুব সুন্দর হয়ে গিয়েছে ডালটা।
এবার কিন্তু আমি তুলে নেব। তো দেখো বন্ধুরা, ফাইনালি কিন্তু আমি ডালটাকে তুলে নিচ্ছি। এই যে ডাল রেসিপি কমপ্লিট। আর মাছের রেসিপি করেছি, সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম না। কালকে আগের দিন শোল মাছটা রান্না করেছি, আজও কিন্তু শোল মাছ একই রান্না করেছি, কারণ শোল মাছ অনেকগুলো পড়েছে সেই জন্য। আর দেখো তোমাদের সাথে শাকটাও কিন্তু মানে রেসিপিটা শেয়ার করে নিচ্ছি, যে শাকটা তুলে নিয়েছিলাম আগের দিন, আজকে ভেজে নিচ্ছি শাকটাকে। আগের দিন শুধু মাছের ঝাল করেছিলাম শোল মাছের, খুবই তাড়া ছিল, ছেলে স্কুল ছিল বলে। আর আজকে সেই জন্য ডাল করেছি আর মাছের রেসিপি করেছি, আর এই যে শাক ভাজা করেছি। মাছের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম না, আর আগে শেয়ার করেছি বলে তো শুধু দুটো রেসিপি শেয়ার করলাম। তো দেখো বন্ধুরা, শাকটাকে একটু নুন হলুদ মাখিয়ে, আর এটা কিন্তু সব রকম মিশালি শাক, কলমি শাকটা বেশি রয়েছে, কিন্তু বাদবাকি শাকগুলো রয়েছে। আমাদের না বাড়িতে শাকটা একটু বেশি খায়, কারণ শাকটা খুবই পছন্দ তোমাদের দাদা ভাইয়ের, সেই জন্য বেশিরভাগই শাকটা আমি করে থাকি। তো দেখো বন্ধুরা, শাকটা কিন্তু ভেজে তুলে নিয়েছি, আর দেখো খুব সুন্দর একটা কালার এসেছে, কিন্তু কালারটা নয়, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আর তোমরা খাও কিনা আমি ঠিক বলতে পারবো না, তবে আমাদের বাড়িতে এটা কিন্তু চলে যায়। প্রতিদিন সকাল হলেই না আমার ডিউটি আরম্ভ, সকালে বাসি ভাত করেই কিন্তু আমাকে রান্নাতে বসে পড়তে হয়, কেন ছেলে স্কুলে যায়, সেই জন্য পড়ে এসেই তাকে খাবারটা দিতে হয়। না খেলে আবার মুড়ি খাবে বলে বায়না করে, আর মুড়ি খেয়ে নিলে ভাত তো খেতেই পারে না বাচ্চা, সেহেতু আমাকে তাড়াতাড়ি রান্নাটা করে নিতে হয়। তো দেখো বন্ধুরা, এই যে ডাল আর শাক ভাজা করেছি, আর মাছের রেসিপিটা তোমাদের সাথে আজকে শেয়ার করলাম না, কারণ আগের দিন করেছিলাম তোমাদের সাথে মাছের রেসিপি, আর সেম আজকেও করেছি, সেটাই তাই জন্য তোমাদের সাথে শেয়ার করিনি। তো কেমন লেগেছে আজকের এই ভিডিওটি তোমরা কিন্তু জানিও বন্ধুরা, আর যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। ধন্যবাদ।